কোরবানি ঈদের পরে আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড ছিল, যে খালাটা, ও যে বাড়িতে গেছে আর এই পর্যন্ত আসেই নাই। তো আমাদের তো ধরেন অনেক দিন হয়ে গেছে, ফ্যামিলিতে মেম্বার বেশি, যে কয়টা রুটি আমরা ফ্রোজেন করে রেখেছিলাম ওগুলো শেষ হয়ে গেছে। তো আমি সকালে হাঁটাহাঁটি করি, সকালে 1 ঘন্টা। যখন হাঁটতেছি তখন শুনি যে আম্মা ঘরের মধ্যে হইচই চিল্লাপাল্লা করতেছে যে রুটি শেষ হয়ে গেছে, সকালে নাস্তা কি খাবে। তো আমি এই পদ্ধতি অবলম্বন করছি। তো একটা বলের মধ্যে নিছি একটু লবণ, আর যেই যতটুক আমার রুটি দরকার ওই পরিমাণে আমি নিছি হচ্ছে আটা বা ময়দা। আমি আম্মাকে বললাম যে আম্মা হইচই করো না, আমি রুটির ব্যবস্থা করে দিচ্ছি, তুমি শুধু দেখো, যখন দেখবা যে খালা আসে না তখন তুমি এরকমভাবে করে নিও, কারণ সকালে তো আমি অনেক সময় বাসায় থাকি না, অফিসে থাকি। তো আমি একটু একটু করে গরম পানি দিচ্ছি, কুসুম কুসুম গরম পানি দিলে সবথেকে বেশি ভালো হয়। নর্মাল পানিটাই আমি দিচ্ছি, ওটাতেও হয়ে যাবে। খুব স্মুথ একটা বেটার তৈরি করে নিতে হবে। এখন দেখলাম যে চামচ দিয়ে কিছুতেই হচ্ছে না, তো শেষমেশ আমার হাতটাই লাগাইতে হবে। তো হাতটা ভালো করে পরিষ্কার করে আপনারা কিন্তু এটা খুব সুন্দর করে একটা স্মুথ বেটার তৈরি করে নেবেন। এটা এত সুন্দর একটা স্মুথ বেটার হয় যেটা দিয়ে রুটিটার ভিতরে কোনো লাম্পস থাকে না। তো আমি ফ্রাই প্যান বসায় দিছি। ফ্রাই প্যান যাদের ঘরে নাই তারা একটু তেল ব্রাশ করে নেবেন। আর গোল একটা চামচ দিয়ে আমি এরকমভাবে গোল একটা আকৃতির রুটির শেপ করে নিছি। দেখতেই পাচ্ছেন কিন্তু রুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে এক পাশ। আমি কিন্তু সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি। এটা কোনো অংশে রুটি থেকে কম হয়েছে বলেন? শুধু শুধু আম্মা হইচই করে, মাথা গরম করে, প্রেশার বাড়ায়। তো আমি এই পদ্ধতিটা দেখাই দিয়ে গেছি, দেন এটা কিন্তু আপনারাও করে নিতে পারেন যাদের বাসায় রুটি বানানো নিয়ে অনেক ঝামেলা হয়। তো যাদের বুয়া এখনও বাসা থেকে আসে নাই, দেশের বাড়িতেই বসে আছে, তো সকাল সকাল নাস্তার কি ব্যবস্থা করবেন, আপনারা এটা করে নিতে পারেন। আবার এটা গুলায় কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন একদিন, পরের দিন সকালেও এটা করে নিতে পারবেন। তো এত সহজ পদ্ধতিতে রুটি বানানো আমার কাছ থেকে শিখে নেবেন, কারণ আমি একটা হচ্ছে কামচোর, যত তাড়াতাড়ি কাজ করা যায় আমি ওটা খুঁজে খুঁজে বের করি, কারণ যেহেতু আমি অফিস করি, ঝটপট একটা কিছু খুঁজে বের করা আমার জন্য অনেক দরকার। এর জন্য যত শর্টকাট কাজ আছে সব আমার কাছ থেকে শিখে নেবেন। তো দেখতে দেখতে কিন্তু সুন্দর করে রুটিগুলো হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি রুটিগুলো কতটুকু নরম হয়েছে, কোনো বেলা বেলি ঝামেলা ছাড়া, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া আপনারা এই রুটিটা বানায় নিতে পারবেন। তো রুটি তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এরকম রুটিগুলো হয়েছে আর এরকম নরম নরম হয়েছে, একদমই কিন্তু রুটির মতো। আমি একটা হটপটের মধ্যে এটা রেখে দিব। দেন এখন এটা খাওয়ার জন্য গরুর মাংস আছে। গরুর মাংস থাকলে আমি আবার ডায়েট ভুলে যাই। কিসের ডায়েট? ডায়েট পরে করবো, 2 দিন পরে, আগে গরুর মাংস দিয়ে রুটি খেয়ে নেই। আপনারা কারা কারা খাবেন আসতে পারেন। আমি এখন গরুর মাংস গরম করতেছি। আর এই যে রুটি এত নরম তুলতুলে রুটি হয়েছে, এটা বেললেও কিন্তু এরকম রুটি হবে না। এখন আমি এটা দিয়ে খাবো।
তো আপনারা যদি এভাবে রুটি বানান আপনাদের সময় বেঁচে যাবে, কাজের মানুষের অপেক্ষায় থাকতে হবে না, আর অনেক অনেক টেস্ট হয় রুটিটা, একদমই নরম তুলতুলে হয়। একবার চেষ্টা করে দেখতে পারেন আমার মতো। যেহেতু আমি একটা কাজ চুন্নি, তো এটা হচ্ছে আমার একটা আইডিয়া, চুন্নি মার্ক আইডিয়া। আপনারা এটা নিতে পারেন আর এভাবে রুটি বানায় খেতেও পারেন, দেখতে পারেন কীরকম লাগে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তীতে শর্টকাট কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।